কড়াই তেল দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, ঝাল গুঁড়ো দিলাম, মাখিয়ে নিলাম মাছটাকে পুরোটা। তেল গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দিলাম, উল্টে দিলাম মাছগুলোকে ভালো করে এদিক ওদিক করে উল্টে দিলাম। আর একবার উল্টে দিলাম ভালো করে এদিক ওদিক করে মাছগুলো। এবারে মাছগুলো কড়াই থেকে বাটিতে তুলে নিলাম, নিয়ে রেখে দিলাম। আদা রসুন পেঁয়াজ বাটা দিলাম, ভালো করে নেড়ে নিলাম। টমেটো কুচি দিলাম, আবার ভালো করে নেড়ে নিলাম। নুন দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে মশলাটাকে টমেটোর সাথে কষিয়ে নিলাম। পানি দিয়ে দিলাম একটু, আবার ভালো করে নেড়ে নিলাম, ভালো করে নেড়ে নিলাম। মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম, ভালো করে এদিক ওদিক করে নিলাম। দেখো ফুটছে তোর। এবারে মাছ রান্না হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখো গাইস, কত সুন্দর মাছের ঝাল হয়েছে।